এখন কি কলকাতা না মুম্বাই, কতটা কলকাতায় থাকার সময় পাচ্ছ?
মানে এই মুহূর্তে তো কলকাতাতেই আছি, না হলে আর তোমাদের সাথে কথা বলছি কি করে?
হ্যাঁ, হ্যাঁ, এই কলকাতা মুম্বাই সফরে
যেরকম কাজ যেখানে থাকে সেরকম, যদি কলকাতায় বেশি কাজ থাকে কলকাতায় থাকি, যদি অন্য জায়গায় কাজ করতে যেতে হয় তাহলে অন্য জায়গায় যাই। মানে কোনো ফিক্সড টাইম উইন্ডো নেই যে এইটুকু সময় কলকাতায় থাকবো, ওইটুকু সময় বম্বে থাকবো, যেরকম কাজ হয় সেরকম।
কলকাতায় তো হালকা হালকা শীত পড়েছে, এই সময়টা তুমি এনজয় করো স্বস্তিকা দি, এই শীতের সময়?
এই হালকা শীতটা ঠিক আছে, মানে it's okay. আমি খুব একটা শীত ভালোবাসি না, আমার সবেতেই ঠান্ডা লাগে, সেই জন্য এইটুকুনি চিল ওয়েদার is okay.
আজকে আমরা এসেছি মাতৃপক্ষের জন্য, তোমার নতুন কাজ। এই ছবিটা তুমি বলছো তোমাকে একবার অন্যরকম ভাবে দেখাচ্ছে, গ্রামের মেয়ে, যেটাকে কখনো ভাবেনি। তুমি রাজি হয়েছিলে কেন স্বস্তিকা দি এটা করার জন্য?
এই ছবিটা আসলে 2023-এর কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে কম্পিটিটিভ সেকশনে ছিল। রিলিজ করে মানে উঠতে পারেননি এখনও আমাদের পরিচালক প্রযোজক, কারণ we are still trying to sell the film and gather funds. এই ছবিটা আমার করতে চাওয়ার, ওই তুমি তোমার প্রশ্নের মধ্যেই আমার উত্তরটা আছে যে গ্রাম্য চরিত্রে আমাকে মানুষ খুব একটা ভাবে না, কারণ গ্রাম্য চরিত্রের সঙ্গে হয়তো আমি যেভাবে আমি যেরকম দেখতে সেটা খাপ খায় না। সো সেখানে আমাকে একজন এমন একটা চরিত্রে ভাবলো যেখানে বীরভূমের ডায়ালেক্টে আমার সব ডায়লগস বীরভূমের ডায়ালেক্টে ছিল। সো আমি অনেকটা খেটেছিলাম ওই চরিত্রটা হয়ে ওঠার জন্য। সেটা আমার কাছে খুবই আনন্দের বিষয় ছিল যে আমাকে অনেকটা কাজ করতে হবে, আমাকে অনেকটা খাটতে হবে, আমাকে গ্রামের মেয়ের মতন আমার অ্যাপিয়ারেন্সটা হতে হবে, which I always enjoy challenges. So
পাশাপাশি এবং রাজনীতির একটাও ধাঁচ মনে হয় এই ছবিতে আছে স্বস্তিকাদি, সেটা কীরকম একটু যদি বলো।
ছবিটা দেখতে হবে।
একদমই। এবং আজকে সেই পুরাতন স্যারের সঙ্গে টক শো আছে, কতটা নার্ভাস এবং কতটা ভালো লাগার জায়গা তৈরি হচ্ছে?
আমি সবচেয়ে বেশি ওইটা নিয়ে এক্সাইটেড যে মাস্টারমশাইয়ের সঙ্গে আমি একটা আলাপচারিতায় বসবো, ছবি নিয়ে, কাজ নিয়ে, ক্যারিয়ার নিয়ে। কারণ আমি ইউনিভার্সিটিতে পড়ার সময় মাস্টারমশাই ফিল্ম স্টাডিজের হেড অফ the department ছিলেন সঞ্জয় মুখোপাধ্যায়। তার সঙ্গে এতটা বছর, প্রায় 25 বছর পরে সেই ফিল্ম স্টাডিজ নিয়েই একটা আলোচনায় যে আমি করবো কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটিতে ফর আমি আর্টস ফেস্টিভ্যাল, এটা আমার জন্য একটা খুবই বড় প্রাপ্তি। আমি ওটা নিয়ে সবচেয়ে বেশি উত্তেজিত।
দিদি, তুমি বললে যে তোমাকে ভাষা শিখতে হয়েছিল, এই অধ্যবসায়টা কতদিনের ছিল, এই বীরভূমের ভাষা শেখা, এই ডায়ালেক্টে কথা বলা?
20 দিন, এক মাস মতো প্র্যাকটিস করে, যারা জানে ওই ভাষাটায় কথা বলতে পারে তাদের দিয়ে চেক করিয়ে।
আর স্বস্তিকাদি, তোমার কাছে বলতে গেলে মাতৃপক্ষ বা মাতৃত্বের ডেফিনিশন কি? যদি ছোট করে তোমাকে বলতে বলা হয়, তো তোমাকে ডেফিনিশন কি হবে সেটা?
মায়েরা যেমন হয়, আলাদা করে আর কি ডিফাইন করবো এটা। যারা মা তারা তাদের সর্বস্ব নিয়ে তারা যেভাবে তাদের সন্তানদের মানুষ করে, আগলে রাখে, তারা জীবনে যা করতে চায়।